হ্যালো ফ্রেন্ডস, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আমি হচ্ছে একদম ঘুম থেকে উঠে বাইরে এসেছি আর নিজের মুখটা দেখছিলাম, একদম মুখটা ফুলে ফুলে গেছে। দেখো আমি পাঁচটার সময় উঠে গেছি, এখন উঠেই দেখছি যে একদম মুষলধারে বৃষ্টি হচ্ছে, কি বলবো। এই বৃষ্টি দেখে আরও মনটা ভালো হয়ে গেল। তো তোমাদেরকে একটু দেখাচ্ছি। ভোরবেলা উঠেই আমি এরকম বৃষ্টি দেখে আমার মনটা একেবারে ভরে গেছে। মানে কি বলবো তোমাদেরকে বোঝাতে পারবো না, এত সুন্দর লাগছিল এই সময়টা। তো আমি আমার ক্যামেরায় এটাকে আমি ক্যাচ করে নিয়েছি, সবুজ প্রকৃতি, সুন্দর বৃষ্টির জলধারা। তো আমার মনে হচ্ছিল প্রকৃতিও যেন একদম এই বৃষ্টির জল পেয়ে হাসি খুশিতে ভরে গেছে। প্রকৃতিও যেন মনে হচ্ছে যে নতুন করে একটা প্রাণ পেল এরা। তো কয়েকদিন আগেই খুবই গরম ছিল, প্রচণ্ড গরম ছিল। আমি তো গোটা রাত ঘুমাতে পারছিলাম না ওই গরমে। এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে আমি গরমে ঘুমাতে পারছিলাম না, তারপরে হচ্ছে আমি একটা টেবিল ফ্যান কিনে নিয়ে এসেছি। তো যেদিন থেকে আমি টেবিল ফ্যানটা কিনে নিয়ে এসেছি সেদিনের রাত থেকেই হচ্ছে মুষলধারে বৃষ্টি হচ্ছে। এত বৃষ্টি হচ্ছে কি বলবো, প্রতিদিন লাগাতার তিন চার দিন ধরে বৃষ্টি হচ্ছে। আর ওয়েদারটা খুবই ঠান্ডা ঠান্ডা, আর ঘুমও ভালো হচ্ছে, ওই জন্য ভোরবেলা উঠে যাচ্ছি। আর দেখো এখানে আমাদের বাড়িতে কে এসেছে, এই যে পাখিটা এসে দাঁড়িয়ে আছে, আর ভিজে ছিল পাখিটা, আর পাখিটা নিজের শরীরটা একদম ঝাড়ছে। আমি ভাবছিলাম পাখিটাকে ধরে শুকনো একটা কাপড় দিয়ে মুছে দিব, কিন্তু পাখি কি আর ধরা দেয়, পাখি ধরা দিল না। তখন আমি কি করলাম, ওকে আবার একটু খাবার এনে দিলাম। পাখিটা তখন একদম কি সুন্দরভাবে পাখিটা খাবার খাচ্ছিল। সকাল সকাল পাখিটা খাবার পেয়ে গেল ঠিকই, কিন্তু ওর শরীরটা যে ভিজা ছিল তার জন্য আমাকে মনটা খারাপ লাগছিল। আর কিছু করার নেই, যতটুকু পারলাম পাখিটার জন্য ততটুকুই আমি করলাম। প্রতিদিনই এই পাখিটা আমাদের বাড়িতে আসে আর বসে, কিন্তু এর জোড়াটা যে কোথায় গেছে কি জানি, জোড়াটা তো আসে না, একা একাই আসে। এরপরে আমি চলে গেলাম হচ্ছে নামাজ পড়তে। এই তো আমি নামাজ পড়তে চলে এসেছি, উজু করার পরেই নামাজ পড়তে এসেছি। তারপরে হচ্ছে তসবি গুনছি। এরপরে আমি কি করব তোমরা দেখো, এই যে দেখতে পাচ্ছ আমি কি করছি, আমি হচ্ছে প্রাণায়াম করছি আর একটু হচ্ছে ব্যায়াম করব। তারপরে চলে যাব হচ্ছে খাবার খেতে। খাবারটাও কি খাচ্ছি তোমরা দেখো।
এটা দেখো তো কি আছে, এটা হচ্ছে চিয়া সিড।
আমি চিয়া সিডটা মানে একদম ঢকঢক করে খেয়ে নিলাম। চিয়া সিড খেতে খুবই ভালো লাগছে, এটা খেলে আমার এনার্জি বাড়ে আর শরীরটা খুব ভালো থাকে। কয়েকদিন ধরে এই রুটিনটা করেছি, মানে প্রাণায়াম করা, ব্যায়াম করা, চিয়া সিড খাওয়া। এরপরে চলে আসলাম হচ্ছে চা খেতে। চা খাওয়া তো যাবে না, চা খাওয়া তো ভালো না স্বাস্থ্যের পক্ষে, তবুও চা না খেলে ভালো লাগে না, এই জন্য আমি আদা দেওয়া চাটা খাই। একটু কম করে চিনি দিই, কিন্তু আদা দেওয়া চা খাই, অল্প করে চা খাই। আর বিস্কুটটা আমি মানে খালি পেটে আগে খাই, চাটা তারপরে খাই। তো আমি এখানে বসিয়ে দিলাম প্যানটা, প্যানের মধ্যে আদা দেখালামই, আদা কি সুন্দর করে থেতিল থেতলিয়ে নিয়েছি। চায়ের রেসিপি কি দেখাবো ফ্রেন্ডস, আমি একটু তবুও চায়ের রেসিপি দেখিয়ে দিচ্ছি, একটু হাসিও পেয়ে গেল চায়ের রেসিপি যখন দেখাচ্ছিলাম। তো এই তো আমি দুই চামচ দিয়ে দিলাম হচ্ছে চা পাতা। চামচটা একদম কিউট ছিল, ছোট্ট, দুই চামচ মানে এগুলো চামচের হাফ চামচ হবে। তো আর এখানে আমি দুই চামচ চিনি দিয়ে দিলাম আর এক চিমটি লবণ দিয়ে দিলাম। আর সুন্দর করে একদম নেড়ে চেড়ে একদম আমার চা রেডি হয়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছ কি সুন্দর কালারটা এসছে। তো এই তো আমার চা রেডি। এখন হচ্ছে এর সঙ্গে দুটো বিস্কুট নিয়েছি, এই বিস্কুটটাই আগে ভিজিয়ে ভিজিয়ে খাবো, তারপরে হচ্ছে চাটা খাবো। তো এই তো আমি কাপ আর প্লেট নিয়ে বসে গেছি, কিন্তু কি বলবো ফ্রেন্ডস, একদম ঢুকছিল না <laughs> ঢুকছিল না একেবারে কাপের মধ্যে। তখন আমি একটু কামড় দিয়ে একটু ছোট করে দিলাম, তারপরে হচ্ছে চায়ে ভিজিয়ে ভিজিয়ে খাচ্ছি। খুবই ভালো লাগছিল চা খাওয়াটা, মানে চা খেলে একটু মনটা ফ্রেশ হয়ে যায়, এই জন্যই খাই। এটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হলেও আমাকে এটা ইগনোর করে আমাকে খেতে হয়। তো এই পর্যন্ত ভিডিওটা ছিল, পরবর্তী ভিডিও আবারও চলে আসবে। খোদা হাফিজ।